আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. পবিত্র সোহাদায়ে কারবালা উপলক্ষে, মুহররম মাস উপলক্ষে খানকায়ে আবুরুলিয়া সাত রোজার সৌজন্যে এশিয়ান টিভির বিশেষ অনুষ্ঠান শানে পাক পাঞ্জাতনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত পর্বে আলোচনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নবী আপনি বলুন, যারা আমি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, যারা আমার সাথে ভালোবাসা স্থাপন করতে চায়, তারা যেন আপনার এত্তেয়াত করে, এত্তেবা করে, আপনাকে মহব্বত করে, করলে আমি আল্লাহ খুশি হব, আমি আল্লাহ তাদেরকে বন্ধু বানিয়ে নিব, আমি তাদেরকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম, তাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী আপনি বলুন, এই যে দ্বীনের জন্য, ধর্মের জন্য আমি কষ্ট করেছি উহুদের ময়দানে, তাইফের জমিনে, নবীজি কতই না কষ্ট আমাদের জন্য করেছেন, সারা জীবন কেঁদেছেন, উম্মতি উম্মতি বলে রক্ত মুবারক জড়িয়েছেন। আল্লাহ পাক বলেন, দোস্ত আপনি বলুন, তার বিনিময় আমি কিছুই চাই না, তোমাদের কাছে কিছুই চাই না।
কেবলই মাত্র আমার আহলে বাইতের মহব্বত ব্যতীত, ভালোবাসা ব্যতীত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটবর্তী কারা যাদেরকে ভালোবাসা আমাদের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন? নবীজি বলেছেন, মা ফাতেমা, হাসান, হুসাইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তাদের মহব্বত, তাদের ভালোবাসা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। তো তাদের মহব্বত আমাদের উপরে ফরজ করা হয়েছে, তাদেরকে ভালোবাসতে হবে। আজকে যদি ওনাদের সম্পর্কে না জানি, ওনাদের মর্যাদা, মর্তবা, শান, আজমত, তাহলে এই মহব্বতের সাথে যদি সম্পর্ক না হতে পারি, আমাদের আমরা তো ধ্বংস হয়ে যাব, আমাদের মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এজন্য একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন একদিন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? আমার নবী ওই সাহাবীকে বলেছিলেন, সাহাবীরে, কিয়ামত কবে হবে তুমি জিজ্ঞেস করছো, কিয়ামতের জন্য কি জোগাড় করেছো, কি অর্জন করেছো, ভয়াবহ মুসিবতের দিন পাড়ি দেওয়ার জন্য কি জোগাড় করেছো? সাহাবী বলেন, ক্বালা লা শাই, ইয়া রাসূলুল্লাহ, আমার মাঝে কোনো কিছুই নাই, কিচ্ছু নাই হুজুর, কোনো সম্বল নাই আমার। সাহাবীরা কি নামাজ পড়তো না, রোজা রাখে নাই, যাকাত দেন নাই, হজ করেন নাই? তাদের সমতুল্য সমকক্ষ কেউ আমলে হতে পারবে না। কিন্তু সাহাবী বলছেন, ক্বালা লা শাই, আমার মাঝে কিচ্ছু নাই। আমার নবী বলেন, কোনো কিছুই যদি না থাকে কেমন করে তুমি মাহশার ময়দানে মাহশার পাড়ি দিবে, কি উপায় হবে হাসরের ময়দানে? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সম্বল আমার মাঝে আছে। ও নবী, ওই সম্বল হলো ইল্লা আন্না উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং তার নবীকে মহব্বত করি, ভালোবাসি, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। আমার নবী বলেন, আনতা মা'মান আহবাবতা, ও সাহাবী, তুমি যাকে ভালোবাসো, যাকে তুমি মহব্বত করো, যাকে তুমি ভালোবাসো, তার সাথেই তুমি থাকবে, তার সাথে তোমার হাসর নশর হবে। আমাদের ভালোবাসা কার সাথে, আমাদের সম্পর্ক কার সাথে হবে? তাহলে নবী বলে দিয়েছেন, যদি আমি আল্লাহ এবং তার রসুলকে মহব্বত করি, আল্লাহ রাসূলের সাথে থাকবো, নবীর সাথে আমার হাসর নশর হবে। নবী বলেছেন, যদি আমাকে ভালোবাসার দাবি করো, আমার আহলে বাইতকে, পাক পাঞ্জাতনকে মহব্বত করো। যদি আমাকে ভালোবাসো, আমার পাক পাঞ্জাতনকে মহব্বত করো। এজন্য প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন যে নবীজি পুরুষদের মধ্যে সবচাইতে বেশি মহব্বত করতেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে, আর মহিলাদের মধ্যে সবথেকে বেশি মহব্বত করতেন খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা উম্মে বতুল ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আহাব্বুন নিসাই ইলা ফাতিমাতু ওয়া মিনার রিজালি আলিয়ুন। পুরুষদের মধ্যে নবী সবচাইতে বেশি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে মহব্বত করেন, আর মহিলাদের মধ্যে খাতুনে জান্নাতকে। প্রথমে আসি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে নবীজি কেমন মহব্বত করতেন। আর উনি হচ্ছেন যিনি সেকেন্ড মুসলমান, দ্বিতীয় মুসলমান। প্রথমত নবীজি কালেমার দাওয়াত দিলে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হন। দ্বিতীয় মুসলমান যিনি হন তিনি হচ্ছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, উনি সেকেন্ড মুসলমান। শুধু তাই নয়, বাইতুল্লাহ শরীফের ভিতরে অনলি একজন পৃথিবীতে যার জন্ম কাবা শরীফের ভিতরে, তিনি হচ্ছেন শেরে খুদা আসাদুল্লাহিল গালিব আলী কাররামাল্লাহু ওয়াজহু, যার জন্ম স্বয়ং কাবা শরীফের ভিতরে হয়েছে। ওনার আম্মার প্রসব বেদনা শুরু হয়ে গেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে আসেন। আসার পরে জন্ম নেন, উনি চোখ খোলেন না, নড়াচড়া করেন না। ওনার আম্মা কাঁদতেছেন। নবীজি বলেন, চাচি আম্মা আপনি কেন কাঁদেন? বলেন, বাবা দেখেন না, আমাকে আল্লাহ পাক সন্তান দিয়েছেন, তার চোখ খোলে না, জবান খোলে না, আমার ছেলেটা কি কানা বুবা? আমরা জানি সন্তান আসলে হোয়া হোয়া করে কান্দে। আমার নবী বলেন, চাচি আম্মা আমার ভাইকে আমার কোলের মধ্যে দেন। দুনিয়া সন্তানে না, সন্তান দুনিয়া আসার পরে হোয়া হোয়া করে কান্দে, সন্তানের মুখের মধ্যে মায়েরা মধু দেন, মধু। হযরত আলী আমার নবীর কুলের মধ্যে চক্ষু খোলেন না। আমার নবী হযরত আলী কি কুলের মধ্যে নিয়ে নবীজির ঠোঁট মুবারক আলীর মুখের মধ্যে লাগিয়ে দিলেন। নবীজির মুখের থুতু মুবারক আলীর মুখের মধ্যে দিলেন। সাথে সাথে চক্ষুটা খুলে আমার নবীজির দিকে তাকাইলেন। সুবহানাল্লাহ। আমরা মধু খাই, মা মধু দেন, মার বুকের দুধ দেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে রাসূল পাকের মুখের থুতু, পবিত্র থুতু মুবারক, তার কত দাম, কত মর্যাদা ওনার এই থুতু মুবারকের, ওনার পসিনা মুবারক, থুতু মুবারক, ঘাম মুবারক, সমস্ত কিছু আপাদ মস্তককে আল্লাহ পাক পবিত্র করে দিয়েছেন। উনি পৃথিবীতে এসেছেন বাইতুল্লাহ শরীফের ভিতরে জন্ম হয়েছেন, এবং এমন একজন সাহাবী যিনি হচ্ছেন রাসূল পাকের স্বয়ং ছাত্র, ওনার ঘরে, নবীজির ঘরে যার জন্ম হয়েছে, যার জন্ম কাবা শরীফের ভিতরে এবং রাসূল পাকের ঘরে যিনি লালন পালন হয়েছেন, আমার নবীর কুলে যিনি লালন পালন হয়েছেন, তিনি হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। আমার নবী নবিউল আম্বিয়া হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন, সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি মহব্বত করতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নবী যখন মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করলেন, মদিনার মধ্যে যখন গেলেন, মুহাজির এবং আনসার তাদেরকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। একজন মুহাজির একজন আনসার কে এইভাবে মিলিয়ে দিলেন, জোড়ায় জোড়ায় মিলিয়ে দিলেন যে একে অপরের ভাই হয়ে যাও। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে দিলেন, হযরত আলীকে দিলেন না। আমার নবী বলেন, মুসা নবীর নিকট হারুন নবীর যেমন মর্যাদা, মুসা নবীর নিকট হারুন নবী যেমন ছিলেন, আমি নবীর নিকট আমার আলী তেমন। যেহেতু আমার পরে কোনো নবী নেই, নবী আসবে না, হবে না, সেজন্য আলী নবী না। কিন্তু হারুন যেমন মুসা নবীর নিকট যেমন ছিল, আমার আলীও আমার নিকট ঠিক তেমন। ওনার মর্যাদা ছিল অপরিসীম। নবীজি বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবীর ইলমের শহর, আমি হলাম শহর, সেই শহরের দরওয়াজা হচ্ছেন আমার আলী, শের খুদা আসাদুল্লাহিল গালিব। আনা দারুল হিকমাতি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি হেকমতের শহর, তার দরওয়াজা হচ্ছে আমার আলী। শুধু তাই নয়, নবীজি মক্কা থেকে বিদায় হজ শেষ করে যখন মদিনাতে যাচ্ছিলেন, যে হজটা ছিল বিদায় হজ, লক্ষ সাহাবী কাফেলা যাচ্ছেন, যেতে যেতে একটা স্থানে গেলেন, জলাশয়, সে স্থানকে বলা হয় গাদিরে খুম। গাদিরে খুম নামক স্থানে যাওয়ার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবী কেরামকে ডাকলেন, যারা সামনে যারা পিছনে সবাইকে ডাকলেন। আমার নবী সমস্ত সাহাবীদেরকে একত্র করে, সবাই সমস্ত মুসলমানদেরকে একত্র করে আল্লাহর নবী সেদিন ঘোষণা দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যকে বলা হয় গাদিরে খুম নামক বক্তব্য।
ইতিহাস চিরন্তন সত্য, কেউ মুছতে পারবে না, অস্বীকার করার কোনো উপায় নেই। এই ঘটনা এত প্রসিদ্ধ, এত বিখ্যাত, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা, হযরত জাবের, হযরতে আনাস থেকে শুরু করে অনেক সাহাবী সাহাবা ইকরাম রেওয়ায়েত করেছেন। অনেক অনেক তাফসীরে তাবারি, তাফসীরে মাজহারি, তাফসীরে ইবনে কাসির, আল বেদায়া ওয়ান নিহায়া, দুররে মানসুর সহ বিভিন্ন কিতাবের মধ্যে এই রেওয়ায়েত বর্ণনা এসেছে। এবং এত প্রসিদ্ধ লম্বা রেওয়ায়েত যে তার মজবুতিয়াত শক্ত অনেক বেশি। নবীজি সমস্ত মুসলমানদেরকে একত্র করলেন। আমার নবী ডাক দিলেন, হে সাহাবীরা শোনো তোমরা, আলাস্তু আউলা বিকুম, আমি কি তোমাদের জানের চাইতেও অধিক আপন নই? আমি কি তোমাদের নিকট তোমাদের জানের চেয়ে জান থেকে অধিক আপন না? সাহাবীরা বলেন, ক্বালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের জানের চাই জানের থেকে অনেক প্রিয়, অধিক আপন আমাদের জান থেকে। কারণ নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা আওলাদ সন্তান জান মাল সমস্ত কিছুর চাইতে আমি নবীকে মহব্বত না করবে, ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আপনি আমাদের প্রাণ থেকে জান থেকে আপনি অধিক আপন, আমরা আমাদের জানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী রাহমাতাল লিল আলামিন হযরত আলী হায়দারে কাররা শেরে খুদা আসাদুল্লাহিল গালিব, ওনার হাত মুবারক হাতের মধ্যে ধরে আমার নবী এইভাবে উপরে উঠাইলেন। আল্লাহর নবী হাত ধরে উপর উঠাইয়া সমস্ত মুসলমানদেরকে ডাক দিয়ে বলেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আমার আলীও তার মাওলা, আমি যার মাওলা আমার আলীও তার মাওলা। আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালাহু ওয়া আদিমান আদাহু ওয়াহজুর মান হাযারাহু ওয়ানসুর মান নাসারাহু ওয়াখজুল মান খাযালাহু। আল্লাহ তুমি আলীর সাথে থাকো যে আমার আলীর সাথে থাকে, আল্লাহ তুমি তাকে সাহায্য করো যে আমার আলীকে সাহায্য করে, আল্লাহ তুমি তার দুশ্মনী করো যে আলীর দুশ্মনী করে। প্রসিদ্ধ হাদিস, বিখ্যাত হাদিস, অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু আমরা তো অনেক আলেমদের মুখ দিয়ে এই কথাটা আসবে না, বের হয় না, বলতে চায় না। কেন? কারণটা কি?
কারণটা কি? যাকে আল্লাহ পাক এত মর্যাদা দিলেন, নবী কি বুঝাইতে চাইলেন? মুমিনদের অভিভাবক নবী, মুমিনদের অভিভাবক নবী, যার অভিভাবক নবী, যার মাওলা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তার মাওলা, তার অভিভাবক। নবী যখন প্রথম প্রশ্ন করেছিলেন, আলাস্তু আউলা বিকুম মিন আনফুসিকুম, আমি তোমাদের জানের চাইতে কি অধিক আপন নই? সাহাবীরা বললেন ক্বালু বালা, নিশ্চয়ই। তারপরে নবী এই হাদিস ঘোষণা দিলেন, প্রমাণ হয়ে গেল আমার নবীর নিকট যার যে আমার নবীর নিকট জানের চাইতে অধিক আপন নবীজি যার নিকট, তার কাছে মাওলা আলীও জানের চাইতেও অধিক আপন হতে হবে। যদি আমাকে তোমার জানের চাইতেও বেশি ভালোবেসে থাকো, তো আমার আলীকেও ভালোবাসো, আমার আলীকেও ভালোবাসো। মুমিনের যে মুমিনের অভিভাবক আমি নবী, সেই মুমিনের অভিভাবক আমার আলীও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত মর্যাদা আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করেন। এত মর্যাদা আল্লাহ পাক ওনাকে দান করেছেন। শুধু তাই নয়, আমার নবী হুজুর নূরে খুদা নূরে মুজাসসাম রাউফুর রহিম হায়াতুন নবী জিন্দা নবী রাহমাতাল লিল আলামিন, যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয় হওয়ার পরে আমার নবী কাবা শরীফের ভিতরে প্রবেশ করলেন। নবীজি কাবা শরীফের ভিতরে প্রবেশ করে সেদিন ঘোষণা দিয়েছিলেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার নবী ভিতরে প্রবেশ করলেন, মক্কা বিজয় হলো, নবীজির লাঠি মুবারক দ্বারা মূর্তিগুলোর টাচ করলেন, কারণ কাবার ভিতরে অনেকগুলো মূর্তি ছিল, মূর্তি পূজা করতো ওরা। নবীজি লাঠি মুবারক দ্বারা আঘাত করলে মূর্তিগুলো ভেঙ্গে চুরমার হয়ে যায়। মনে হয় যেন এতদিন পর্যন্ত এই মূর্তিগুলো অপেক্ষায় ছিল কখন আল্লাহর নবী আসবেন, নবীর কদম মুবারকে এই মূর্তিগুলো লুটিয়ে পড়বে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হুজুর রাউফুর রহিম রহমাতাল লিল আলামিন সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দিলেন। কাবা শরীফ প্রায় পবিত্র হয়ে গেল, একটা মূর্তি উপরে রয়ে গেল। নবীজি আমার ওই মূর্তিটারে হাত মুবারক দ্বারা নাগালে পাচ্ছেন না, অনেক বড়। নবী আমার ডাক দিলেন, আইনাল আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আলী রে তুমি আমার কাঁধের উপরে উঠো রে আলী, আমার কাঁধের উপরে উঠিয়া ওই বড় মূর্তিটারে ভেঙ্গে ফেলো। ইয়া বিয়াদবি মাফ করবেন। ও নবী, আপনি আমার কাঁধের উপরে উঠেন, আমি আপনার কাঁধ মুবারকে উঠতে পারবো না, এমন বেয়াদবি আমি করতে পারবো না। আমার নবী বলেন, আলী রে, আমি তোমার কাঁধের উপর, তুমি আমার কাঁধের উপরে ওঠো। ও আলী, তোমাকে কিসে বাধা দিল আমার কাঁধে উঠতে রে আলী? তুমি তো ছোট্ট কালে আমি নবীর কুলে লালন পালন হয়েছ, তুমি তো ছোট কালে আমার কোলেই বড় হয়েছ, আমার কাঁধে উঠেছ, আমার কোলে লালন পালন হয়েছ। ও আলী, তোমার কিসে তোমারে বাধা দেয় আমার কোলে উঠতে, কাঁধে উঠতে? হুজুর, আমার বেয়াদবি হবে, আমার ভয় লাগে, আমি পারবো না, আপনি উঠেন। আমার নবী আলী রে, আমার নবুয়তের ওজন এত বেশি যে তুমি ধারণ করতে পারবা না, তুমি উঠো। আমি তো অন্য কাউরে ডাক দেই নাই, আমি তো তারই ডাক দিছি যে আমার কোলেই বড় হয়েছে, আমার কাঁধে উপরে উঠে বড় হয়েছে। আলী তুমি উঠো। মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু আমার নবীর কাঁধ মুবারকের উপরে উঠলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সোজা হন, আমি আলী যদি সোজা হই, ও নবী আমার হাত যদি উপরে বাড়াই, মূর্তিটা এত উপরে, তারপরেও আমি নাগালে পাবো না। আমার নবী বলেন, আলী রে, ও আলী, তুমি জানো না আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাতকে কত লম্বা বানায়া দিছেন রে আলী। আলী রে, তোমার হাত কত লম্বা তুমি জানো না, হাতটা বাড়ায়া দেখো। মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু ওনার হাত মুবারক বড় বাড়ায়া দিলেন, নবী সোজা হইলেন, হযরত আলী সোজা হইলেন, হাত মুবারক বাড়ায়া দিলেন। হযরত আলী বলেন, লাউ শি'তু নিলতু উফুকাস সামাই, লাউ শি'তু নিলতু উফুকাস সামাই, বুখারী শরীফের হাদিস। যে আমি সোজা হইলাম, হাত বাড়াইলাম, আমার মনে হয়েছে খোদার আরশটারে আমি আলী ধরে ফেলেছি, আমার হাত এত লম্বা হয়ে গেছে। এ হাত হচ্ছে বেলায়েতের হাত, এ হাত হচ্ছে মারেফতের হাত, এ হাত হচ্ছে খোদার শক্তির হাত। আরে উনি জানুন, ওনার আউলাদের আউলাদের আউলাদ যিনি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, উনি তো বলেন, পৃথিবীর অপর প্রান্তে যদি আমার মুরিদ থাকে, আমি যদি আরেক প্রান্তে থাকি, লাউ ইনকাশাফাত আওরাতু মুরিদি বিল মাশরিকি ওয়াল মাগরিবি, আমি যদি মাশরিকে থাকি, মুরিদ যদি মাগরিবে থাকে, এক প্রান্তে থাকি, আমার হাত বাড়ায় দিতে পারি, আমি সাহায্য করতে পারি। সেই ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। এই ক্ষমতা কার? আল্লাহর। এই পাওয়ার আল্লাহর। আল্লাহ পাক সেই ক্ষমতা দিয়েছেন। সেই বেলায়েতের হাত মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহকে দান করেছেন, বেলায়েতের পাওয়ার ওনাকে দান করেছেন, উনি বেলায়েতের সম্রাট। এজন্য নবীজি বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, তার দরওয়াজা আমার আলী। নবীর এলেমের শহরে প্রবেশ করতে হলে, নবীর এলেমের শহরের নিকট যেতে হলে, আমার নবীজির মহব্বতের নিকট যেতে হলে মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর মাধ্যমেই যেতে হবে।
সুবহানাল্লাহ। এজন্য নবী বলেন, আনা দারুল হিকমাতি ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি হিকমতের শহর, আমার আলী হচ্ছে তার দরওয়াজা, আমার আলী হচ্ছে তার দরওয়াজা। উনি হচ্ছেন আসাদুল্লাহিল গালিব, এত বড় মর্যাদাওয়ালা, যিনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিনের মেয়ের জামাতা, যিনি হচ্ছেন খাতুনে জান্নাতের স্বামী, যার সন্তান হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার, যার সন্তান হচ্ছেন বেহেশতি যুবকদের সর্দার। নবীর সাহাবীদের মধ্যে সবচাইতে বড় আলেম ছিলেন উনি, সবচাইতে বড় আলেম ছিলেন উনি, আমলওয়ালা ছিলেন উনি। সুতরাং ওনার মর্যাদা সম্পর্কে আলোচনা করলে অনেক লম্বা চড়া আলোচনা হবে ইনশাআল্লাহ। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা পাক পাঞ্জাতনের আহলে বাইতের আরেকজন সদস্যকে নিয়ে আলোচনা করব, এই বাকি আলোচনা করব। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।